খাসির দাম আটশো আর মানুষের দাম হাজার, টাকা দিলেই পাওয়া যাবে এখন বেশি বেশি নাম্বার।
पटना में बेली रोड के पास पड़ा था और वहीं पे बाजू में मेरे एक लड़की खड़ी थी, तो वो बार बार एक पेपर पलट रही थी।
দুর্নীতি এখন সব পরীক্ষাতেই শুরু হয়ে গেছে, NEET এর মতন গুরুত্বপূর্ণ পরীক্ষাতেও বাদ গেল না শেষে।
पढ़ते हैं सोलह घंटा पढ़ने के बाद तीन घंटा सोते हैं, एक घंटा खाना खाने के लिए निकालते हैं। This is the kind of preparation all these kids have done for two years. This child is giving a repeat. He's done it for three years, not for this kind of a result.
ষোলো ঘন্টা পড়েও শিক্ষার্থীরা পাচ্ছে না ভালো নাম্বার, টাকা দিলেই এখন পরীক্ষার আগে পাচ্ছে কোয়েশ্চেন পেপার। এরকম চলতে থাকলে মুনিয়ার মতো ভবিষ্যতে অনেক বেরোবে ভুয়ো ডাক্তার। এবছর এক দুজন নয়, সাতষট্টি জন প্রথম হয়েছে, কাকে ছেড়ে কাকে নেবে কলেজ কর্তৃপক্ষ ভাবছে।
दो हज़ार चौबीस में एग्ज़ाम दिया था और मेरे साथ इस बार बहुत बड़ा स्कैम हुआ है। जनरेटेड, क्योंकि मेरा रिज़ल्ट जनरेट नहीं हो सकता, क्योंकि उनको मेरी ओ एम आर टॉर्न और डैमेज्ड मिली है।
শিক্ষার্থীদের থেকে কাঁড়ি কাঁড়ি টাকা নিয়েও নেই ভালো ব্যবস্থা, এদের জন্যই ভালো শিক্ষার্থীদের হয়েছে খারাপ অবস্থা। NEET এর মতো এত গুরুত্বপূর্ণ পরীক্ষার রেজাল্ট বার করেছিল ভোটের রেজাল্টের দিনই, এই রকম কুটবুদ্ধি কোথা থেকে আসে এদের শুনি? শিক্ষার থেকে হয়ে গেছে এখন গুরুত্বপূর্ণ ভাতা, মানুষ বলছে গুণগান করব তারই যে দেবে টাকা। ভবিষ্যৎ প্রজন্মের কথা এরা একবারও ভাবছে না, দেশের ছেলে বাইরে চাকরি করতে গেলে সেটাও মানছে না। সবাই বলছে খাসির দাম আটশো আর মানুষের দাম হাজার, টাকা দিলেই পাওয়া যাচ্ছে বেশি বেশি নাম্বার।